ভোরের আলো ফুটে গেছে, এখনো সূর্য ওঠে না, এখন পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজতেছে। দেখেন আকাশের মধ্যে কতগুলো মেঘ, সূর্য পর্যন্ত দেখা যাচ্ছে না, এরকম মেঘ হয়ে গেছে। প্রতিদিনই সেম অবস্থা। আমি সকালে নাস্তা করতেছি, এখানে পাউরুটি, চা আর একটুখানি মাংসের মশলা ছিল, এগুলা দিয়ে খাবো জাল জাল করে, তাইলে ভালো লাগে খাইতে। এরপর একটা ড্রিঙ্কু, মানে লিচুর জুস আর কি, এটা খাইছিলাম। একটা ব্যাংক আনছি, ব্যাংকের মধ্যে এই পয়সাগুলো আমি জমাবো, দেখি কতটুকু জমাইতে পারি। মানুষের মতো তো একদম হাজার এক হাজার পাঁচশো এরকম করে পারবো না, এক টাকা দুই টাকা এরকম করে জমাবো। আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে ইচ্ছা করতেছিল, এই জন্য গরম ভাতকে পান্তা করে খাচ্ছি।